বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অংশ হিসেবে আধুনিক ও মানসম্পন্ন যাত্রী সেবার লক্ষ্যে বিমানবন্দর সম্প্রসারণের উদ্যোগ নেয় সরকার। এরই অংশ হিসেবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। বর্তমানে দেশের বড় এই বিমানবন্দরে দুইটি টার্মিনাল রয়েছে। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে যাওয়া আসার জন্য। দুই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের ত্রিশটি বিমান কোম্পানির একশো বিশ থেকে একশো ত্রিশটি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করে উনিশ থেকে একুশ হাজারের মতো। অর্থাৎ বছরে প্রায় আশি লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। থার্ড টার্মিনাল পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবেন এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরের দুইটি টার্মিনালে যাত্রীর চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনালে স্বস্তির বার্তা দিচ্ছে। নতুন টার্মিনাল ভবনের বহির্গমন পথে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল বা ই গেট থাকছে, যেখানে যাত্রীরা নিজেরাই ইমিগ্রেশন করতে পারবেন। তাদের আর ইমিগ্রেশন পুলিশের মুখোমুখি হতে হবে না। তবে নিজেরা করতে না চাইলে তাকে সহযোগিতা করতে ছাপ্পান্নটি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টারও প্রস্তুত থাকছে। সেখানে ইমিগ্রেশন করবে ইমিগ্রেশন পুলিশ। এছাড়া যেসব যাত্রী অন্য দেশ থেকে বাংলাদেশে ঢুকবেন তাদের জন্য পাঁচটি ই গেট থাকছে। পাশাপাশি থাকছে চুয়ান্নটি অ্যারাইভেল ইমিগ্রেশন কাউন্টারও।
একুশ হাজার তিনশত নিরানব্বই কোটি টাকায় জাপানের মিৎসুবিশি, ফুজিটা ও দক্ষিণ কোরিয়ার স্যামসাং যৌথভাবে টার্মিনালটির নির্মাণ কাজ করেছে এবং এই টার্মিনালকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং পাতাল মেট্রো রেলের একটি রুটের সাথে সম্পৃক্ত করা হয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নান্দনিকতায় মোড়ানো তৃতীয় টার্মিনালটি চোখ ধাঁধানো দৃষ্টিনন্দন সব কাজ, ভেতরের চিত্রটাও আরও দৃষ্টিনন্দন। ছাদের দিকে তাকালে যাত্রীদের চোখ এক নিমিষেই হারিয়ে যাবে বিশাল পরিসরে। এ যেন যাত্রীদের মন জয় করবার এক অনন্য স্থাপনা বানানো হয়েছে। প্রবেশের সাথে সাথে সবার অনুভূতি বদলে যাবে। বাইরে থেকেও মানুষের নজর কাটছে এমন অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থাপনায়, যেখানে ঝক্কি ঝামেলা ছাড়াই যাত্রীরা অবাধে যাতায়াত করতে পারবেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের সফট ওপেনিং হয়ে গেছে গেল বছরের মানে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর, যেটি উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই টার্মিনালটি পুরোপুরি চালু হলে দেশের এভিয়েশন খাতে ব্যাপক পরিবর্তন আসবে বলে আশা প্রকাশ করছেন দেশের এভিয়েশন সংশ্লিষ্টরা। জাতীয় ফুল শাপলার ডিজাইনে টার্মিনাল ভবনটির মূল নকশা পুরোপুরি ফুটে উঠেছে, যার ফলে ধারণার চেয়েও সুন্দর আর নান্দনিক হয়ে উঠেছে এই টার্মিনাল ভবনটির ভেতর আর বাহির। বিশ্বখ্যাত স্থপতি রোহানি বাহারিনের নকশায় এটি নির্মিত হলো। নকশাকার রোহানি বাহারিন চাঙ্গি এয়ারপোর্টের টার্মিনাল তিন ছাড়াও চীনের গুয়াংজুর এটিসি টাওয়ার, ভারতের আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর, ইসলামাবাদের আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ভবনের নকশাও তৈরি করেছেন এই বিশ্বখ্যাত স্থপতি। এই টার্মিনালে বোর্ডিং ব্রিজ থাকছে প্রথম পর্যায়ে বারোটি। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। বর্তমান টার্মিনাল এক এবং দুইয়ের সঙ্গে তৃতীয় টার্মিনালের কোনো সংযোগ থাকছে না। এই টার্মিনালটি পুরোপুরি চালু হলে টার্মিনাল এক এবং দুইয়ের সব অপারেশন কার্যক্রম এখানে নিয়ে আসা হবে। দর্শক, আপনারা এখন যে বোর্ডিং ব্রিজ দুটি দেখতে পাচ্ছেন এটি গেল বছরই পুরোপুরি দৃশ্যমান হয়েছে এবং প্রস্তুত হয়েছে। এটি টার্মিনাল ভবনের দক্ষিণ অংশে রয়েছে, যেটি বলা যায় লা মেরিডিয়ান যে হোটেল রয়েছে সেই হোটেলের অংশে যেখানে প্রবেশ করার সেই অংশে আসলে এই বোর্ডিং ব্রিজ দুটি দৃশ্যমান হয়েছে। এখন যে বোর্ডিং ব্রিজগুলো দেখতে পাচ্ছেন এটি শাহজালাল বিমানবন্দরের পশ্চিম পাশে যে রানওয়ে রয়েছে সেই অংশের দৃশ্য এটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল ভবনের যে অ্যাপ্রন থেকে রানওয়ের দৃশ্য। বর্তমানে শাহজালাল বিমানবন্দর দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ বিভিন্ন দেশের সরকারি বেসরকারি ছত্রিশটি এয়ারলাইন্স বিশ্বের বিশটি দেশের সর্বমোট সাতাশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে আসছে। তবে থার্ড টার্মিনাল নির্মাণে শাহজালাল বিমানবন্দরকে ব্যবহার করে ফ্লাইট পরিচালনায় আগ্রহী দেশের সংখ্যা দাঁড়িয়েছে চুয়ান্নতে। তৃতীয় টার্মিনালের মাধ্যমে শাহজালাল বিমানবন্দরে বছরে বিশ মিলিয়ন যাত্রীকে পরিষেবা দেওয়া যাবে বলে জানা গেছে। একই সাথে নতুন এই টার্মিনালে মোট সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্কিং করা যাবে। আগের দুইটি টার্মিনালে রাখা যেত উনত্রিশটি উড়োজাহাজ। বলা যায় আগের দুইটি টার্মিনাল এক এবং দুইয়ের সক্ষমতার চেয়েও বেশি এই নতুন টার্মিনালে, এবং যেখানে আটটি বেশি উড়োজাহাজ পার্কিং করা যাবে। সেই পার্কিং করার জন্য যে অ্যাপ্রনের এই জায়গাটি এরই মধ্যে প্রস্তুত করে নিয়ে এসেছে কর্তৃপক্ষ।
এছাড়া ফ্রান্সের সহায়তায় আধুনিক প্রযুক্তির রাডার সহ অন্যান্য প্রয়োজনীয় আকাশ নিরাপত্তা ব্যবস্থা সংযোজন করা হয়েছে এই টার্মিনালে। এছাড়া একটি টানেলের মাধ্যমে এই টার্মিনাল থেকে সরাসরি আশকোনার হজ ক্যাম্প ও বিমানবন্দর রেল স্টেশনের সাথে যাতায়াতের ব্যবস্থার কাজ এখনও চলমান রয়েছে। থাকছে দেশের প্রথম পাতাল মেট্রো রেলের সাথে সরাসরি সংযোগ স্থাপন। দর্শক, এই থার্ড টার্মিনালে রয়েছে একটি বহুতল কার পার্কিং, আর এই গাড়ি পার্কিংটি বিমানবন্দরের মূল সড়কের পাশেই দৃশ্যমান। ভবনটির দ্বিতীয় তলায় এই পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এই পার্কিংয়ের জায়গায় একসাথে এক হাজার দুইশত তিরিশটি গাড়ি রাখার সুব্যবস্থাও রয়েছে। আর এই পার্কিংয়ের জায়গাটি এরই মধ্যে প্রস্তুত হয়েছে। বর্তমানে এই অংশে বোর্ডিং কাউন্টার, ইমিগ্রেশন কাউন্টার সহ অন্যান্য যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে বেশ আগেই। এই টার্মিনালে চেক ইন কাউন্টার থাকছে একশত পনেরোটি, এর মধ্যে স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার থাকছে পনেরোটি, ইমিগ্রেশন কাউন্টার থাকছে একশত আঠাশটি, এর মধ্যে স্বয়ংক্রিয় ইমিগ্রেশন কাউন্টার পনেরোটি, বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার থাকছে ছেষট্টিটি, আগমনী ইমিগ্রেশন কাউন্টার উনষাটটি, সেই সাথে ভিভিআইপি কাউন্টারও থাকছে তিনটি। সুইডেন থেকে আমদানি করা এইসব যন্ত্র বর্তমানে ঢেকে রাখা হয়েছে যাতে অত্যাধুনিক এই যন্ত্রপাতি ধুলোবালিতে নষ্ট না হয় বা ময়লা না পড়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের তিনতলা। টার্মিনাল ভবনটির এই ফ্লোর বেশ চকচক করছে এবং এখানকার নির্মাণ সংশ্লিষ্টরা অত্যন্ত যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। সেই সাথে এই অংশে যেসব কাজ বাকি রয়েছে তা এগিয়ে নিচ্ছেন নির্মাণ কর্মীরা। এখানে ইমিগ্রেশন কাউন্টারগুলো দেখা যাচ্ছে, সেই সাথে বডি স্ক্যানার মেশিনও রাখা হয়েছে এই অংশে, যা এই মুহূর্তে ঢেকে রাখা হয়েছে। দেশের মধ্যে শাহজালাল বিমানবন্দরেই প্রথম চলমান ওয়াকওয়ে বা মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। তৃতীয় টার্মিনালের প্রথম ফ্লোরে আটটি এবং দ্বিতীয় ফ্লোরে ছয়টি মুভিং ওয়াক স্থাপন করা হয়েছে। ইমিগ্রেশন থেকে উড়োজাহাজ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন যাত্রীরা। এই প্রযুক্তি ব্যবহারে সবচেয়ে বেশি সুবিধা পাবেন বয়স্ক এবং অসুস্থ যাত্রীরা। সুইজারল্যান্ড থেকে আমদানি করা এই ট্রাভেলেটরগুলো এরই মধ্যে দুইটি ফ্লোরে বসানো শেষ হয়েছে। চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহারে আমরা অভ্যস্ত হলেও মুভিং ওয়াকওয়ে দেশে এই নতুন। টার্মিনালের আগমনী এবং বহির্গমনে চোদ্দটি মুভিং ওয়াকওয়ে স্থাপন করা হয়েছে। এর উপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন গন্তব্যে। এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন বিমান যাত্রীরা। এছাড়া পর্যাপ্ত সংখ্যক লিফট এবং এসকেলেটর স্থাপন করা হয়েছে এই টার্মিনাল ভবনের প্রতিটি ফ্লোরে।
এটি মূলত এই ভবনের নিচতলা। মূলত এখানে থার্ড টার্মিনালের মোট ষোলোটি আগমনী ব্যাগেজ বেল্ট স্থাপন করা হয়েছে। এর মধ্যে অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে চারটি পৃথক বেল্ট। আধুনিক মানের এই লাগেজ বেল্টের মাধ্যমে বিমান যাত্রীদের দুর্ভোগ লাঘব হবে। প্রবাসীরা যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতো লাগেজ পেতে, তাদের সেই কষ্ট লাঘব করবে শাহজালালের নতুন এই টার্মিনালের এই লাগেজ বেল্ট। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বুঝে নেবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। যদিও নির্মাণ কাজ শেষে গেল মাসের পাঁচ এপ্রিল এই থার্ড টার্মিনাল বুঝে নেওয়ার কথা ছিল, এখনও সাড়ে তিন শতাংশ কাজ বাকি থাকায় বেবিচককে আরও ছ মাস অপেক্ষা করতে হবে থার্ড টার্মিনাল বুঝে নিতে। বর্তমানে এই টার্মিনালটির কাজের অগ্রগতি হয়েছে ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ। দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই টার্মিনালটি পুরোপুরি কবে চালু হবে। কর্তৃপক্ষের আনুষ্ঠানিক বক্তব্য হলো, চলতি বছর মানে দু হাজার চব্বিশ সালের অক্টোবরই এই টার্মিনাল যাত্রীদের জন্য পুরোপুরি মানে বাণিজ্যিকভাবে চালু করার সিদ্ধান্ত রয়েছে। প্রাথমিক অপারেশন চালুর প্রথম দিন থেকেই নতুন টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের প্রয়োজন হবে। সরকারের পক্ষ থেকে জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির কথা বলা হলেও গেল মার্চ মাসের শেষ সপ্তাহ পর্যন্ত চুক্তি সম্পন্ন হয়নি। তাই শুরুতে রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্স বিমানকে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজ দেওয়ার কথা ভাবছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। ইতিমধ্যে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের প্রস্তুতিও সম্পন্ন করেছে বিমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুর্বল নিরাপত্তা ব্যবস্থা এবং জরাজীর্ণ অবকাঠামো, অপ্রতুল পার্কিং, যাত্রীদের প্রতি অসদাচরণ ও দুর্নীতি কিংবা চোরাচালানের জন্য বরাবরই খবর হয়ে আসছে ঢাকার এই বিমানবন্দরটির। বিভিন্ন আন্তর্জাতিক রেটিং সংস্থার মূল্যায়নেও বারবার উঠে এসেছে যাত্রী সেবার মান নিয়ে বিস্তর অভিযোগ। আর গ্রাউন্ড হ্যান্ডেলিং সহ যাত্রীদের লাগেজ নিয়ে ছিল ভোগান্তি নিয়মিত ঘটনা। বিমানবন্দর ও উড়োজাহাজ সংস্থা নিয়ে রেটিং সংস্থা স্কাইট্র্যাক্সের মূল্যায়ন অনুযায়ী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটির মান সাধারণ অ্যাভারেজের নিচে এবং তাদের হিসেবে দশ পয়েন্টের মধ্যে চার পয়েন্ট পেয়েছিল এই বন্দরটি। নতুন এই থার্ড টার্মিনাল এসব অভিযোগ দূর করবে বলে আশা প্রকাশ করছে এভিয়েশন খাতের সংশ্লিষ্টরা। বিশ্বের উন্নত এবং অত্যাধুনিক বিমানবন্দরের আদলে নির্মাণ করা হয়েছে থার্ড টার্মিনাল। এটি চালুর ফলে বদলে যাবে বিমানবন্দরের পুরো দৃশ্যপট। স্মার্ট বাংলাদেশ গড়ার ভীষণ বাস্তবায়নে একটি মাইলফলক হবে এই থার্ড টার্মিনাল। বিমানবন্দর থেকে মেট্রোরেল, পাতাল সড়ক এবং উড়াল সড়কে যাত্রীরা সরাসরি তাদের গন্তব্যে পৌঁছতে পারবে। স্মার্ট বাংলাদেশে হবে স্মার্ট বিমানবন্দর, এমনটাই বলছে সিভিল এভিয়েশন বিশেষজ্ঞরা।
ঘোরাফেরা ও কেনাকাটার জন্য তৈরি হচ্ছে চোদ্দটি স্পটে ডিউটি ফ্রি শপ। যাত্রীরা টার্মিনালের বাহিরে এবং ভেতরে ওয়াইফাই এবং মোবাইল চার্জিংয়ের সুবিধা পাবেন। নারী ও পুরুষের জন্য আলাদা নামাজের ব্যবস্থাও থাকছে। যাত্রীদের নিতে আসা দর্শনার্থীদের জন্য মিটার্স এবং গ্রিটার্স প্লাজা থাকছে নতুন এই টার্মিনালে। শিশুদের দুগ্ধপানের জন্য মায়েদের সুবিধায় এই লাউঞ্জের ভেতরে ব্রেস্ট ফিডিং বুথ, ডায়াপার পরিবর্তনের জায়গা এবং একটি বড় পরিসরে ফ্যামিলি বাথরুম থাকছে। বাচ্চাদের স্লিপার, দোলনা সহ একটি চিলড্রেন প্লে এরিয়াও থাকছে। নতুন টার্মিনালে যাত্রীরা পাবেন চব্বিশ ঘন্টা চিকিৎসা সেবা। টার্মিনালের ভেতরে দিনে আলো জ্বালাতে কোনো বিদ্যুৎ লাগবে না, বাড়তি বাতির প্রয়োজন হবে না। এজন্য ভবনটির চারপাশে গ্লাস বসানো হয়েছে এবং ওপরের দিকে স্কাইলাইট রাখা হয়েছে, যাতে সহজে দিনের আলো আসে সেই ব্যবস্থাও রাখা হয়েছে নতুন এই থার্ড টার্মিনালে।
দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।